আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো অনেকদিন পর আবারও চলে আসলাম। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ফেসবুক মেসেঞ্জারের অনেক কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট কিংবা গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো আপনাদের ব্যক্তিগত জীবনে অনেকটাই কাজে দেবে বলে আমি মনে করি। এগুলো অনেকগুলো আছে নতুন, কিছু আছে পুরাতন, তবে আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিতে পারি এগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস আছে যেগুলো আপনাদের লাইফকে আরও অনেকটাই সহজ এবং সুন্দর করে তুলবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের ফেসবুক মেসেঞ্জারের একটা সেটিংস দেখব, সেটা হচ্ছে আমি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আমি এই অ্যাকাউন্টটা ব্যবহার করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টের মধ্যে আমি চলে আসলাম। তো এই অ্যাকাউন্টের মধ্যে আসার পর আমি এই অ্যাকাউন্টের মধ্যে দেখাবো। তো এখানে প্রথম আমাদের যে সেটিংসটা আছে সেটা হচ্ছে আপনারা কাউকে যদি কোনো ছবি পাঠান, তো আমি একটা ছবি দিয়ে দিচ্ছি এখান থেকে। আপনারা কাউকে কোনো ছবি পাঠানোর সময় এরকমভাবে ছবির উপরে ক্লিক করেন এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেন। তো এখানে আমি সেন্ড অপশনে ক্লিক না করে আমি এডিট অপশনে ক্লিক করব। তো এডিট অপশনে যখনই ক্লিক করে দিব তারপরে আপনাদের সামনে এরকমভাবে একটা অপশন শো করবে, ঠিক আছে? তো এরকমভাবে একটা অপশন শো করলে আপনারা এখান থেকে দেখুন লেখা আছে সেন্ড টু, এই অপশনটা আছে এবং এটার উপরে দেখুন লেখা আছে কোয়ালিটি। সিম্পলি আপনার এখান থেকে যদি এটাতে ক্লিক করে দেন তাহলে এই ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতে যাবে কিংবা এইচডি কোয়ালিটিতে সেন্ড হবে, ঠিক আছে? অর্থাৎ এই যেই ছবিটার কোয়ালিটিটা কিংবা এই ছবিটা যে এরকমভাবে আমি পাঠাবো সেরকমভাবে চলে যাবে। এই ছবিটার কোনো ধরনের ফটো আর ঘোলা কিংবা ঘোলাটে টাইপের হয়ে যাবে না, ঠিক আছে? এরপরে আরেকটা সেটিংস আপনারা লক্ষ্য করবেন, নিচের দিকে যদি দেখেন সেখানে একটা জায়গা আছে, সেখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের ছবিটা একবারে দেখা যাবে, অর্থাৎ একবার ক্লিক করে সে দেখতে পারবে, তারপরে ছবিটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে কিংবা এখান থেকে হারায় যাবে। এবং ওই একবার দেখার সময় সে যদি ক্লিক করে বারবার ছবিটাকে ডাউনলোড করার কিংবা স্ক্রিনশট নেওয়ার সে কিন্তু নিতে পারবে না। ওকে, এরপরে চলে যাচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর সেটিংস। তো দুই নম্বর সেটিংস হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। তো ডিসঅ্যাপিয়ারিং মেসেজ জিনিসটা কি আমি বলে দিচ্ছি। তো সেটিংসটি অন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে অ্যাকাউন্টের সাথে কাজটি করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন কিংবা এই অপশনে ক্লিক করবেন। এরপরে একটু নিচের দিকে চলে যাবেন,
মেসেজ ডিসঅ্যাপিয়ারিং। তো জাস্ট আমরা এই অপশনটাতে যদি ক্লিক করে দিই তাহলে এখানে এরকমভাবে শো করবে এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে আপনারা চাইলে সরাসরি চব্বিশ ঘন্টা সিলেক্ট করে দিতে পারবেন, অর্থাৎ এখানে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে এই মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। যদি আপনি এর সঙ্গে কোনো কিছু কথা বলেন সেই কথাগুলো কিংবা সেই মেসেজ কনভারসেশনগুলো অটোমেটিক্যালি চব্বিশ ঘন্টার মধ্যে ডিলিট হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তো এটা অনেকেরই অনেক সময় কাজে আসতে পারে। তো এরপরে আরও একটি সেটিংস, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করতেছি। এখানে দেখুন যে কারোর সাথে ভিডিও কলে থাকা অবস্থায় এই আইকনটাতে ক্লিক করার পর আপনারা এরকমভাবে অপশান দেখতে পারবেন বিভিন্ন। তো এই অপশানগুলোর মধ্যে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। দেখুন এরকমভাবে আপনারা বিভিন্ন এআই দিয়ে তৈরি করা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে করে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনারা কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এরকমভাবে আপনারা ভিডিও কলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন বিভিন্নভাবে, এবং এরপরে ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এভাবে কথা বলতে পারবেন এবং কথা বলার পর আপনারা চাইলে এখান থেকে এটাকে বন্ধ করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধ করার জন্য জাস্ট আপনাকে আবারও সেমভাবে ওখানে ক্লিক করে নানে ক্লিক করতে হবে। দেখুন এখানে আপনার প্রথমের দিকে চলে যাবেন, তারপরে নান অপশানে ক্লিক করে দিলে এটা বন্ধ হয়ে যাবে এবং আগের ব্যাকগ্রাউন্ড আসবে। তো এরপর আপনারা আরেকটা সেটিংস পাবেন, সেটা হচ্ছে এই কলে থাকা অবস্থায় থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন লেখা আছে কল সেটিংস, সিম্পলি আপনাদের এই কল সেটিংস অপশানে ক্লিক করতে হবে।
কল সেটিংস অপশনে ক্লিক করার পর এই দুটো অন করে দিবেন, তাহলে আপনার ভিডিও কোয়ালিটি এইচডি হবে এবং নয়েজ বাইরে থেকে আসবে না। আশা করি বিষয়টা বোঝাতে পারছি খুব সহজে আপনাকে।